দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে হাটের ব্যবসায়ী আহাদ গরুগুলি সংগ্রহ করলেন, কেমন দামে সংগ্রহ করলেন, খামার উপযোগী ষাঁড় গরু আজ আমবাড়ী হাটে কয়টি করেছেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। তো দর্শক, আজকে বাজার সম্বন্ধে কেমন তার কাছ থেকে জানবো। দেখছি চমৎকার একটি শাহিওয়াল জাতের ষাঁড়। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই,
এটা কি গরু কিনতেছিস না আজকে বেচতেছিস ভাই?
কিনতেছি বেচতেছি দুটাই ভাই,
কিনতেছিস বেচতেছিস দুটাই।
দুটাই।
সকালে কি কেনা হয়েছে?
সকালে কিনা হয়েছে, এখন বেচতেছি।
হ্যাঁ, এখন বিক্রি হচ্ছে। এটা কি বিক্রির জন্য না কিনলি?
ইয়ার এটা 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 বিক্রির জন্য ভাই
এটা এটা বিক্রির জন্য। আর কোনটা কেনা হয়েছে?
কিনা হয়েছে, এটা এটা পাটির জন্য কিনতেছি।
এটা পার্টির জন্য। এটা কোথা থেকে আসছে ভাই?
হ্যাঁ চট্টগ্রাম ভাই, ওরা গেছিলাম তো আমি।
চট্ট চট্টগ্রাম গেছিলেন, আপনার সঙ্গে আসছে?
হ্যাঁ আমার সাথে আসে।
আপনি পরিচিত, আগে পূর্ব পরিচিত?
হ্যাঁ জি জি।
পূর্ব পরিচিত আহাদের। উনি এসছেন চট্টগ্রাম থেকে, এসে কিন্তু এই বড় ষাঁড় গরু খামারের বিশাল আকৃতির ষাঁড়টি ক্রয় করেছেন। আর ক্রয় করে দিয়েছেন তাকে খামারের জন্য। এই যে ভদ্রলোক, এই যে দেখছেন আমার স্ক্রিনে, এই ভদ্রলোক কিনছেন।
তো জারুয়া তোরা রে, তোরা জারুয়া তোরা রে।
চামড়া তো একদম ঢিলা।
হ্যাঁ দিলা ভাই, এখনো দাঁতে নেই ভাই,
এটা কয় দাঁতের? এটা এখনো দাঁত হয় নেই, এখনো কিন্তু দাঁত হয় নেই তো।
এখনো দাঁতে নেই।
এ গরু তো ওজন অনেক ভালো আছে, হাইট তো প্রায় পাঁচ ফিটের কাছাকাছি। পাঁচ ফিট না হলে প্রায় পৌনে পাঁচ ফিট, সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট কোনো মান নেই।
না পাঁচ
দর্শক দেখুন, আমার বুক বরাবর, আমার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমার বুকেরও উপরে যাবে। ওজন কেমন হবে এটা?
এটা ওজন ভাই সেট বাদ দিয়ে আমার সাত মন প্লাস প্লাস।
সেট বাদ দিয়ে সাত মণ প্লাস হবে।
জি কি হবে?
এটা কত কিনলেন?
আশি দিয়ে কিনলাম ভাই, একশো আশি।
আশি, একশো আশি। দর্শক, এটা কিন্তু কিনলেন এই হাট থেকে একশো আশি। দেখুন হাতের বুক বরাবর,
জাত মান আছে ভালো ভাই,
জাতমান ভালো না? দাঁত যেহেতু হয় নাই আরো বড় হবে।
এ গরু পাঁচশো খারাপ ইনশাল্লাহ, কোরবানিতে পাঁচশো খারাপ হবে।
পাঁচশো, এই গরু পাঁচশো বিক্রি হবে উনি আশা করছেন। যাকে কিনে দিলেন তিনি কুরবানিতে বিক্রি করলে পাঁচশো পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর কিনে দিলেন এক লাখ আশি, এক লাখ আশি, এক লক্ষ আশি।
এটা ভাই কি বলবো আর, মানে নিখুঁত গরু,
নিখুঁত গরু, একদম নিখুঁত গরু।
ইয়া নাই, সমস্যা নাই।
এক লক্ষ আশি হাজার টাকা কিনে দিয়েছেন এই সাত মণ ওজনের ষাট ষাট গরুটি। কত টাকা মন পড়লো?
তো আমি ভাই যেটা মানে ওজন হবে মাংস বাদ দিয়ে ওইটাই, বুঝতে পারি, মানে সেট বাদ দিয়ে যেটা হবে ওইটাই।
আচ্ছা আচ্ছা, সেট বাদ দিয়ে সাত মণ প্লাস হবে, সেট বাদ দিয়ে সাত মণ প্লাস।
ওনার এই লাম্বাটা এটা দেখেন খালি, এই লাম্বাটা
হ্যাঁ হ্যাঁ,
তিন চার
সাড়ে চার।
সাড়ে পাঁচ ফিট মাথা পর্যন্ত হাইটে আছে, এই লম্বায় আছে,
আচ্ছা, লম্বায় আছে না? তাহলে পার্সেন্টেজও তো অনেক হাই পার্সেন্টেজ। আচ্ছা, এটা আপনি কিনলেন ভাইকে, চট্টগ্রামের ভাইকে কিনে দিলেন।
ছোট
আচ্ছা ভাই আসেন একটু কথা বলি। আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, আগামীকালকে কথা বলবো কাহারোল হাটে। আজকে কিন্তু এটা কিনেছেন আর এটা কিন্তু বিক্রির জন্য রেখেছেন, এটাও বিক্রি করবেন। এটাও আপনার?
জি এটা আমার।
আর কয়টা আছে এইটা ছাড়া?
এটা ছাড়া আরো ছোট আছে ভাই, তিনটে আমার আছে।
ছোট আরো তিনটে আছে, আমরা ওগুলো দেখবো। এটা কত দামে বিক্রি করবেন এই তথ্যটা আমরা একটু নেই।
এটা প্রায় ভাই এটা একশো সত্তর মূল্য দিন।
চমৎকার
ভাই মানি তো মানি
চমৎকার একটি ষাঁড় গরু, যেরকম পার্সেন্টেজ সেরকম নাভি, সেরকম গলার কম্বল। এটার ওজন কেমন হবে?
সাড়ে ছ মন ভাই, সাড়ে ছ মন।
হ্যাঁ, সাড়ে ছয় মন সেট বাদ দিয়ে।
জি জি দুধাত।
এটা বয়স দুই দাঁত। এটার দাম কত রাখলেন?
এটা চাইলে তো ভাই দুশো চুশো যাওয়া বেকার, এলা বুঝতে সত্তর দিতে পারবো, সত্তর দিতে পারবো।
সত্তর হলে বেচবেন। আচ্ছা, এটা কিন্তু সত্তর হাজার টাকা হলে বিক্রি করবেন। আমি নাম্বার দিয়ে দিব, এই গরুটি যদি থাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যদি কারো পছন্দ হয় আপনারা সংগ্রহ করে নেবেন আহাদের কাছে। খামার উপযোগী দুই দাঁত বয়সের ষাঁড় গরু।
মানে উনিও মানে নিতে চায় গরুটা, বুঝতে পারছেন, নিতে চায় উনি দাম বলে পঁয়ষট্টি দাম বলে, বুঝতে পারছেন।
আচ্ছা,
আমার
উনি পঁয়ষট্টি বলতেছে আর পাঁচ হাজার টাকা দিচ্ছে না কি তাহলে?
না, মানে আমি আমি কি বলি জানেন ভাই, যে আমার গরু নিতে হবে না, আমি আমি ব্যবসা করি, আমি আপনার ব্যবসাটা আমি অন্যভাবে ব্যবসা পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যদি দামটা বেশি লাগে আপনি নিয়েন না।
যেখানে আপনার যে গরুটা ভালো লাগে সেই গরুটা আপনি নেন, নিয়ে নিতে হবে না, কেন জবরদস্তি কোনো আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা, জবরদস্তি কোনো কিছু নাই। আচ্ছা, ওই আর কোনটা ছোটো গরু আছে?
এখানে ছোটো গরু আছে।
আচ্ছা, ছোটো গরুগুলো আমরা একটু দেখি আহাদ ভাইয়ের। চলুন দর্শক, আমরা আহাদ ভাইয়ের ষাঁড় গরু কেনা বেচা দেখছি ambari hut থেকে আহাদ আলীর।
আরে
এইখানে একটা, এটা এটা হ্যাঁ এটা তাহলে হেরা হেরা আমরা যাই, আমরা দেখছি ambari hut থেকে আহাদ আলীর ষাঁড় গরু কেনা বেচা।
আরে এটা নাই, এটা নাই, এই তো এখানে
এই যে এখানে দুটা দেশি ষাঁড় গরু রয়েছে। এই দুটা তো দেশি, এই দুটা দেশি।
দেশি গরু যাবে। ব্যবসা যখন করে ভাই দেশি বিদেশি সাইবাল ব্রাহ্মা ক্রস বড় সবটা করতে হবে, সব ব্যবসা সবটাই করতে হবে।
হ্যাঁ, সব সব ব্যবসায় করতে হবে। এগুলো কি দাঁতের?
এই দুটো তো দাঁত ভাই,
দুই দাঁত করে। ওজন কেমন হবে
এই দুটো ওজন মনে করেন যে আপনার সাড়ে পাঁচ মন।
দুটায়?
হুম
দুটায় ওজন সাড়ে পাঁচ মণ। আচ্ছা, আমরা এখন দামটা শুনি, কত রাখছেন?
এই দুইটা ভাই, এই দুইটা গরু একশো ষাট লো যাবে ভাই।
একশো ষাট, আশি করে একশো ষাট হলে দেওয়া যাবে।
জি, কিছু কিছু ফাঁক আছে গিয়ে ভাই, হবে হবে
কিছু গ্যাপ আছে, আলোচনা সাপেক্ষে করা যাবে, আলোচনা সাপেক্ষে করতে পারবেন। আর এই পাশে আরও একটি আছে, এটা হয়, এই পাশে আরও একটি আছে, এটাও দুই দাঁত, এটা আগর, এটা অদাঁত।
হ্যাঁ এটা এটা করা যাবে।
এটা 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 কতটুকু ওজন হবে? এটা নয় নব্বই কেজি,
এটা হবে মনে করেন যে নব্বই কেজি না হলেও মানে পঁচাশি কেজি,
পঁচাশি কেজি, পঁচাশি থেকে নব্বই,
পঁচাশি কেজি হবে।
পঁচাশি সেট বাদ দিয়ে, সেট বাদ দিয়ে পঁচাশি কেজি।
হুম সের বাদে
এটা কত নেবেন?
এটা ভাই সত্তর মতো চাঁদা নাই, এটা ছেষট্টি টাকা।
ছেষট্টি হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আমরা দেখলাম হাটের ব্যবসায়ী আহাদ, হাটে কিনেন, হাটে বিক্রি করেন। তার গরু আমরা কেনা দেখলাম, আবার যে গরুগুলি বিক্রি করতেছেন সেই তথ্যটি দিলাম। আপনাদের যদি যে সমস্ত গরু বিক্রি করবেন সেই গরুগুলি যদি কেউ পছন্দ করেন আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আহাদের নাম্বার দিয়ে দিচ্ছি, তার নাম্বারটা দে ভাই, নাম্বারটা zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
তো এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
কোথায় জানালে কোথায় যায়?
দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখানে তিনটি আর ওখানে আরেকটি চারটি, একটি বড় সাইওয়াল ষাঁড় গরু আপনারা কিনতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।